বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেশের সাধারণ জনগণ, আমরা বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের সরকারকে আমরা সমর্থন জানাই এবং যে সকল লোক, যে সকল মানুষ এখন নির্বাচন নির্বাচন করতেছেন, দ্রুত নির্বাচন দেন, দ্রুত নির্বাচন দেন, আপনাদেরকে বলতে চাই আপনারা একটু চিন্তা ভাবনা করে কথা বলেন। এই সরকারকে সময় দিতে হবে। আপনারা কি ভুলে গেছেন নির্বাচন তো এই অতীতের সরকারের আমলে কয়েকটা নির্বাচন হয়েছে, ওগুলা কি নির্বাচন হয়েছে? এই নির্বাচনগুলা যারা করছে, যেই সকল প্রশাসন নির্বাচনগুলা করছে, দুই হাজার চোদ্দ নির্বাচন, দুই হাজার আঠারো নির্বাচন, এই নির্বাচনগুলা যারা করছে, যেই প্রশাসনগুলা করছে, সেই প্রশাসন এগুলো সমস্ত প্রশাসন বহাল তবিয়তে আছে। তাহলে কিভাবে সুস্থ নির্বাচন হবে? আগে যদি শেখ হাসিনার জন্য ওরা নির্বাচন করছে, এখন শেখ হাসিনার জন্য ওরা করবে না, ওরা এখনকার মধ্যে মানুষদের ভিতরে যে সকল খারাপ মানুষ আছে তাদের জন্য ওরা নির্বাচন করবে। ওরা মানুষ খারাপ, এই জন্য ওরা সব সময় খারাপ মানুষদেরকে সরকারে নিয়ে আসবে। সমস্ত প্রশাসনের একেবারে A to Z complete check up করে সবাইকে, নিরপেক্ষ মানুষগুলাকে, সৎ মানুষগুলাকে দুর্নীতিগ্রস্ত প্রশাসন একেবারে সমূলে বিনষ্ট করে সৎ ন্যায় নিষ্ঠাবান মানুষগুলাকে সমাজের স্তরে স্তরে, প্রশাসনের স্তরে স্তরে বসানো, বসানোর পরে তারপরে যায় নির্বাচন দেওয়া হবে। তারপরে যা যদি নির্বাচন দেয়, সেই নির্বাচন সুস্থ হবে। কারণ খারাপ মানুষকে সামনে রেখে, খারাপ মানুষের হাতে দায়িত্ব রেখে নির্বাচন দিলে ওই নির্বাচন বাংলাদেশে কখনো সুস্থ হবে না। আমি ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং যারা উপদেষ্টা আছে সবাইকে, আমাদের ছাত্র ভাই আছে দুইজন, সবাইকে, আসিফ নজরুল স্যারকে, সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে কাজ করতেছেন খুবই সুন্দর কাজ করতেছেন, তবে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র চলতেছে, এটা বুঝতে হবে। ষড়যন্ত্র রোখার জন্য আপনাদেরকে অনেক ধৈর্য ধারণ করতে হবে এবং কাজ আরো দ্রুত এগিয়ে নিয়ে আসতে হবে, আরো দ্রুত কাজ করতে হবে। আপনাদের দুর্নীতি দমন কমিশন যেভাবে কাজ করতেছে, এই দুর্নীতি দমন কমিশনে পুরনো দুর্নীতি দমন কমিশন দিয়ে কাজ আপনারা দ্রুত এগিয়ে আসা সম্ভব হবে না। দুর্নীতি দমন কমিশনের শেষ যেই আপনার আইনজীবী আছে, সে আইনজীবীও তো এখন আপনারা পর্যন্ত চেঞ্জ করেন নাই। আগে দুর্নীতি দমন কমিশনকে দ্রুত কাজ কাজ করার মানে দুর্নীতি দমন কমিশন ঠিক করেন, তাদেরকে একটা লিস্ট দিয়ে দেন, তারা দুর্নীতি নিয়ে কাজ করুক, সেদিকে আপনাদের আর ফোকাস দিতে হবে না। শুধু খেয়াল দিলে একটু লক্ষ্য লক্ষ্য রাখলে চলবে। বাকি প্রশাসনের এই যে এত বড় একটা পুলিশ প্রশাসন, পুলিশ বিভাগ একবারে কমপ্লিট ডিস্ট্রয়েড, বা পুলিশ বিভাগ কমপ্লিট ডিস্ট্রয়েড। পুলিশ নিজেই বলতেছে নিজের কাছে নিজে লজ্জিত। লজ্জিত হইলে তো চলবে না, যারা অপরাধ করছে লজ্জিত হইয়া তারা পদত্যাগ করে চলে যেতে হবে। আপনি কিরকম লজ্জিত হয়েছেন? আপনি থানায় বসে ডিউটি করতেছেন, অফিসে বসে ডিউটি করতেছেন, আবার বলতেছেন আমি উপদেষ্টাকে পাইলে বলতেছেন আমি লজ্জিত, এ পোশাক এ পোশাক লজ্জিত। পোশাকে কি আপনাকে দুর্নীতি করার জন্য বলছে? আপনাকে শেখ হাসিনা মানুষকে গুলি করার জন্য বলছে? আপনি গুলি গুলি করেন কেন? আপনার দেশের মানুষকে আপনি গুলি করেন কেন? আপনাকে কি শেখ হাসিনা কি আপনি টিকিট ধরে রেখেছে? না, আপনাকে অর্ডার দিছে, ঠিক আছে। আপনাকে যদি বলে মানুষের মলমূত্র পান করেন, আপনি কি মলমূত্র পান করবেন? আপনি করবেন কেন? না, এগুলো চলবে না। আপনার এই এখন আফসোস করা এই সেই এগুলো চলবে না। যারা অন্যায় করছেন, পাপ করছেন, দুর্নীতি করছেন, ঘুষ খাইছেন, ন্যায়কে অন্যায় ন্যায় ভেদাভেদ ধ্বংস করছেন, নষ্ট করছেন, আপনারা দয়া করে নিজে থেকে পদত্যাগ করে চলে যান। কেননা আপনাদেরকে ইয়ে করা হবে, আপনাদের পিছনে তদন্ত করা হবে, তদন্ত করার পর আপনারা জেল জেল জুলুম হয়ে যাবে আপনাদের। তো সুতরাং এখন থেকে আগে থেকে আপনারা সরে যান, সরে যান, সমস্যা নাই। এই যে এক একসাথে সারা বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান, তারপরে মেয়র, তারপরে ডিসি, সবাইকে বরখাস্ত করার পরেও দেশ কি চলে না? চলে। অনেক ভালো মানুষ আছে দেশে বর্তমানে, বহু ভালো ভালো মানুষ আছে। যারা আপনারা নির্বাচন নির্বাচন বলতেছেন, আপনারা ভুলেও দয়া করে এই নির্বাচন নিয়ে এখন কথা বলবেন না। যদি আপনারা নির্বাচন নিয়ে কথা বলেন, আমি কিছু মানুষ তো অন্তত আমরা দেখতেছি, একজন ব্যারিস্টার হে নির্বাচন নিয়ে খুব মানে চিন্তা ভাবনা করে, তার বাবা কিন্তু এই দেশে দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত। আর একজন ইঞ্জিনিয়ার, তার বাবার বিরুদ্ধেও দুর্নীতির বড় ইয়ে আছে, মানে বর্ণনা আছে, মামলা আছে, অনেক কিছু আছে। তো সুতরাং আপনারা এই যেন তেনভাবে ক্ষমতা গ্রহণ করার জন্য এই সরকারকে চাপ সৃষ্টি করা, যেমন বিএনপির মহাসচিব সম্মানিত ব্যক্তি, উনি তো বলেছেন যে আমরা সময় দিব, একটা সময় দিতে হবে এই সরকারকে। বিএনপির মহাসচিব যেখানে সময় দিতে চায় সেখানে অন্যরা কি? বিএনপি তো বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে বড় দল, সবচেয়ে জনপ্রিয় দল। বিএনপি যদি সময় দিতে পারে, অন্যরা কেন সময় দিতে পারবে না? ভিপি নূরও বলতেছে সময় দিবে, সময় দেওয়া দরকার, যেন তেন নির্বাচনের কোনো প্রয়োজন নাই। সৎ মানুষগুলা প্রত্যেকটা জায়গায় দায়িত্বশীল হওয়ার পরে তারপরে যা বাংলাদেশে নির্বাচন হওয়া উচিত। আপনার বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। একটা টেলিভিশনের বর্ণনা অনুসারে বোঝা গেছে গেছে যে গত পনেরো বছরে আপনার যে হিসাব করছে কত টাকা বিদেশে পাচার হয়েছে, মিনিটে ছয় কোটি টাকা। পনেরো বছরের যে মিনিট আছে, সম্পূর্ণ মিনিট যোগ করলে যে মিনিট হবে, প্রতি মিনিটে ছয় কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। একজন দেশের একজন প্রধানমন্ত্রী কিভাবে পারে, যে কতটুকু সাইকোপ্যাথ হইলে সে একজন ফাঁসির আসামিকে নিজে সরাসরি জেলখানার ভিতরে ঢুকে মেজর বজলুল হুদাকে বুকের উপরে পা দিয়ে নিজে জবাই করে, কিভাবে সম্ভব? এইরকম একজন মানুষকে যারা সমর্থন দিয়েছে, এই যে প্রশাসন এরকম মানুষকে প্রধানমন্ত্রী হিসাবে এতদিন ক্ষমতায় জোর করে টিকিয়ে রাখছে, সেই প্রশাসনের মানুষগুলো তো এখনো আছে, তারা প্রশাসনে, তারা কি সমান অপরাধী না? একজন সাইকোপ্যাথকে যারা সমর্থন দিছে শুধুমাত্র টাকার জন্য, যারা ইমান বিক্রি করছে, যাদের ধ্বংস করছে ইমান, যারা দেশ ধ্বংস করছে, হিসাব করলে তো যে টাকা পাচার হয়েছে সেই টাকা যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশ তো সিঙ্গাপুরের চেয়েও অনেক উন্নত হইতো। এটা তো ক্লিয়ার কাট কথা, সিঙ্গাপুর থেকে অনেক উন্নত হইতো বাংলাদেশ। সুতরাং এই প্রশাসন রাখি এখন নির্বাচন দেওয়া সম্ভব না। আর আপনারা যারা এখন বড় বড় সরকারের এখন সেদিন দেখলাম কিছু নারী আসিফ নজরুল স্যারকে বিব্রত করতেছে, মিছিল করে, মানে ওরা আন্দোলন করতেছে। এখন সবকিছু আন্দোলন চলতেছে। গত পনেরো বছরে শেখ হাসিনার সামনে তো কোনো ব্যক্তি আন্দোলন লইয়া যান নাই, দাবি দাবা নিয়ে যান নাই। তখন কি সব দাবি দাবা আপনাদের পূরণ ছিল? আনসার বাহিনীও এখন আন্দোলন করতেছে, ওই বাহিনী আন্দোলন করতেছে, এই লোক আন্দোলন করতেছে, ওই লোক আন্দোলন করতেছে। আন্দোলনকারীদেরকে বলতেছি আপনারা সাবধান হয়ে যান, এই সরকারকে আপনারা ষড়যন্ত্র করেন না, এই সরকারকে আপনারা টেনশনে রাখেন না, এদেরকে কাজ করার সুযোগ দেন, এদেরকে কাজ করার সুযোগ দেন। বহু কষ্টে ছাত্র জনতা নিজের জীবন দিয়ে, একটিবার কি আপনারা যে আন্দোলন করতেছেন নিজের দাবি দেওয়ার জন্য, যারা এখন ইলেকশনের জন্য দাবি করতেছেন ক্ষমতা চলে আসার জন্য, আপনারা একটিবার কি ছাত্রদেরকে দেখতে গেছেন, হাসপাতালে দেখতে গেছেন? আমি আহমদুল্লাহ হুজুরকে ধন্যবাদ জানাই, উনি দশ কোটি টাকা দান করছেন ছাত্রদের জন্য, আহত ছাত্রদের জন্য। এখন পর্যন্ত এক হাজারের মতো লাশ শনাক্ত ছাত্রদের, তারপরে এগারোশো ছাত্র এখনো নিখোঁজ, এগারোশো ছাত্র এখনো নিখোঁজ। পত্রপত্রিকা দেখেন আপনারা, তিরিশ হাজার ছাত্র সারা বাংলাদেশে আহত, তিরিশ হাজার ছাত্র সারা বাংলাদেশে আহত। এখনো প্রতিদিন একজন দুজন করে ছাত্র হাসপাতালে মৃত্যুবরণ করতেছে। আর আপনারা ক্ষমতায় আসার জন্য, বহু লোক ক্ষমতায় চেয়ারে বসার জন্য একেবারে পাগল হয়ে গেছেন। ছাত্র জনতা যে জীবন দিয়েছে, ছাত্র জনতা যে হাসপাতালে আহত অবস্থায় জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কোনো ব্যক্তি কি যাইয়া দেখতেছেন? তারা সাহায্য করতেছেন?
মোটেও না। আহমদুল্লাহ হুজুরের মতো এই কাজগুলা করেন দয়া করি। এখন এই কাজগুলা করেন, ছাত্র যারা এই দেশকে স্বাধীন করছে, এই স্বৈরাচারের হাত থেকে যারা দেশকে, আয়নাঘরের কাছ থেকে যারা দেশকে উদ্ধার করছে, মেজর বজলুল হুদার মতো লোককে যারা জবাই করে তাদের হাত থেকে দেশকে বাঁচাইছে, দুর্নীতি যেই প্রধানমন্ত্রী নিজে বলে আমার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে বিদেশে ফালাই গেছে, তারপর আপনি চারশো কোটি টাকা কামাইতে তাকে সুযোগ দিলেন কেন, বিদেশে ফালাইতে সুযোগ দিলেন কেন? একজন ডিআইজি বলতেছে, পত্র পত্রিকা বলতেছে, ডি একজন অতিরিক্ত ডিআইজি ইমতিয়া মিস্টার মোজাম্মেল, তার স্ত্রীর নামে নাকি সাড়ে ছয় হাজার কোটি টাকার সম্পত্তি। কি অবস্থা তাহলে আবার বুঝেন। আর স্বরাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল নাকি বস্তা বস্তা নাকি ঘুষ খাইতেন, এক একজন অফিসারের কাছ থেকে, পুলিশ অফিসারের কাছ থেকে নাকি পাঁচ কোটি টাকা পর্যন্ত সে ঘুষ খাইত। যদি কোনো পুলিশ অফিসার তাকে পাঁচ কোটি টাকা ঘুষ দেয়, সেই ব্যক্তি কিভাবে ভালো কাজ করবে? পুরা দেশকে ধ্বংস করে দিছে। শেখ হাসিনা তো আগেই বলেছিল, এই বাংলাদেশে আসার আগেই বলেছিল আমি বাংলাদেশে যাইতেছি। সেই সাংবাদিক সিরাজুল ইসলামের সাক্ষাৎকারের কথা একটু মনে করেন, সাংবাদিক সিরাজুল ইসলাম বলেছিল, প্রশ্ন করেছিল আপনি বাংলাদেশে কেন যাইতেছেন? বলতেছে আমি বাংলাদেশে রাজনীতি করার জন্য যাচ্ছি না, আমি বাংলাদেশে আমার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে যাইতেছি। পুরা বাংলাদেশের উপরে উনি প্রতিশোধ নিছে শেখ হাসিনা। শেখ হাসিনা যদি দেশকে ভালোবাসতেন তাহলে সুশাসন দিতেন, দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তেন, খুন খারাপি, হত্যা, গুম, আয়নাঘর এগুলা সৃষ্টি করতেন না। কিন্তু শেখ হাসিনা বারবার ক্ষমতা আসতেন, জনগণের ভোটে ক্ষমতা আসতেন। খালেদা জিয়াও কিন্তু বারবার বলছে, বিএনপি নেত্রী, সম্মানিত নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছেন এই শেখ হাসিনা একদিন এই দেশকে ধ্বংস করে এই দেশ থেকে পালায় যাবে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব কথা বারবার বলছে, এই বাংলাদেশের মানুষ, জনগণ তো শেখ হাসিনাকে ক্ষমতায় বসায় নাই। একবার দুই হাজার নয় সালে হয়তো বা কিছু জনগণ ভোট দিতে পারে, কিন্তু দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে কোনো জনগণ শেখ হাসিনাকে ক্ষমতায় বসায় নাই। দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাইছে কারা? এই প্রশাসন, ডিসি, এসপি, পুলিশ, আপনার অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে, এরা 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 দুর্নীতি করার জন্য, সিন্ডিকেট করার জন্য এরা এগুলা করছে। এতগুলো ছাত্র, এতগুলো ছাত্র জীবন দিয়েছে, শিশু মারা গেছে। আপনারা যারা এখন এই যে এই যে কি বলে আপনার আমাদের এই বিজনেস হোল্ডার যারা বড় বড় ব্যবসায়ী, তারা আবার এফবিসিসিআই সভাপতি যে মাহবুব, উনি তো উনি তো একেবারে শেখ হাসিনার দোসর। উনি কিভাবে আজকে উপদেষ্টাদের সাথে মিটিং করে? উনি উনার বক্তব্য তো ইউটিউবে এখনো আছে। উনি শেখ হাসিনাকে বাহাবা দিতেন যে ঠিক আছে আপা, আপনার সাথে আমরা আছি, আপনি যা করতেছেন সবই ভালো করতেছেন। একটা মানুষ শেখ হাসিনাকে ভুল ধরিয়ে দেয় নাই, সমস্ত মানুষ শেখ হাসিনার সাথে সামচাগিরি, তারপরে শেখ হাসিনাকে সমর্থন করছে, তার সমস্ত অন্যায় সমর্থন করছে। একটা এই যে সাংবাদিকগুলা, সিনিয়র সাংবাদিকগুলা, এই যে টেলিভিশনগুলো, এখনো সমস্ত টেলিভিশনগুলো আছে, একাত্তর টেলিভিশন লই আপনার এই সময় টেলিভিশন, এই যে টেলিভিশনগুলো, একটা সাংবাদিক কখনো কোনো ভালো প্রশ্ন করতো না, দুর্নীতির বিরুদ্ধে প্রশ্ন করতো না, অন্যায়ের বিরুদ্ধে প্রশ্ন করতো না, শুধু শেখ হাসিনার গুণগান গেয়ে যেতেন। এখনো ওনারা সবাই বহাল তবিয়তে আছেন এই সাংবাদিকগুলা। এরা কি এদের এদের এই সাংবাদিক এরা এখন ছাত্রদেরকে কত রকমের প্রশ্ন করে, এখন ওরা কত রকমের প্রশ্ন করতে পারে এখন। আর কিন্তু শেখ হাসিনার আমলে তো একজন শেখ হাসিনা তো দূরের কথা, তার কোনো মন্ত্রী, তার এমপি পর্যায়ের কোনো মানুষকে পর্যন্ত তারা এই দুর্নীতির বিরুদ্ধে কোনো প্রশ্ন করতেন না। সবাই এই দুর্নীতির ভিতর ভিতরে ভিতরে জড়িত ছিলেন। সমস্ত টেলিভিশন, সমস্ত পত্রপত্রিকা সবাই দুর্নীতির ভিতর ভিতরে ডুবিয়েছিলেন। এখন কিছু পত্রপত্রিকা নিজেকে এই সৎ সৎ দেখাইতে চাইতেছে, কিন্তু না, গত পনেরো বছরের ইতিহাস দেখলে আমরা বুঝি এই পত্রপত্রিকাগুলা, এই টেলিভিশনগুলার কি রোল ছিল। সুতরাং সম্মানিত উপদেষ্টা বিন্দু এবং আমার শ্রদ্ধেয় স্যার জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যার, আমাদের যে দুই ছাত্র ভাই আছে আসিফ এবং নাহিদ, সবাইকে আমি বলবো, এই যে আরেকজন উপদেষ্টা বয়স্ক দাড়িওয়ালা হাসান আরিফনি, উনিও একজন ভালো মানুষ। সবাইকে আমি বলবো আপনারা আরো দ্রুত কাজ করেন, প্রশাসনে চেঞ্জ করেন এবং এবং পুলিশের মধ্য থেকে আপনারা পুলিশের যত থানার যত ওসি আছে সমস্ত ওসিকে চেঞ্জ করতে হবে। সমস্ত ওসি কিন্তু রাজনৈতিক ভাবে নিয়োগপ্রাপ্ত। ওরা অনেক টাকা ঘুষ দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে, ওদের ডিআইজিকে অনেক টাকা ঘুষ দিয়ে ওরা থানায় পদায়ন হয়েছে। সুতরাং এই ওসিদেরকে দিয়া আপনি কখনো সুন্দর নির্বাচন দিতে পারবেন না, কখনো সুশাসন নিয়ে আসতে পারবেন না। আপনি প্রশাসনের ভিতরে ডিসি চেঞ্জ করছেন ঠিক আছে, আরো অনেক কাজ আছে, সবগুলা কাজ শেষ করে ধীরে ধীরে আপনার কাজগুলা করতে হবে দ্রুত, তারপরে যাইয়া নির্বাচন। নির্বাচনের কোনো এখন কথাই উঠে না, প্রশ্নই উঠে না। আর বাকি রাজনৈতিক বিন্দু, রাজনৈতিক দল যারা আছেন সবার কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা এই সরকারকে সময় দেন, সুযোগ দেন, এদেরকে ফেরেশানি করেন না। এবং আর যারা দাবি দাওয়া নিয়ে প্রতিদিন মাঠে ময়দানে আন্দোলন করতে চাইতেছেন, আপনাদেরকে বলবো, আপনাদের গত পনেরো বছরও তো আপনাদের কোনো দাবি দাওয়া ছিল না। এত দাবি দাওয়া নিয়ে এত ফাড়াফাড়ি করিয়েন না, এত ফেরেশানি করেন না, আস্তে আস্তে কাজ করেন, ওনাদেরকে কাজ করতে দেন, ওনারা আস্তে আস্তে সব ঠিক করবে ইনশাল্লাহ। এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।